একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য যে আন্দোলন ছিল, সেই আন্দোলন তো চলমান। এই নির্বাচন প্রক্রিয়া তার একটি অংশ। সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের রক্তের উপর, যাদের শাহাদাতের উপর আজকে বাংলাদেশ ভোটাধিকার ফিরে পেয়েছে।
ভাই ভাই মোবাইল আমার খারাপ।
সকাল থেকে আমি চট্টগ্রাম 11 সংসদীয় আসনের 37 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সব কয়টি কেন্দ্র পরিদর্শন করেছি। এটি আমার নিজের কেন্দ্র, আমার বাড়ি। এখানে আমি মাত্র আমার ভোটাধিকার প্রয়োগ করেছি। সবগুলা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। তবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয়ে সেখানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ধানের শীষের পক্ষের লোকজন, ওখানে কিছু সন্ত্রাসীরা জড়ো হয়েছে এবং তারা ভোটারদেরকে নির্দিষ্ট একটি প্রতীকে এবং না ভোট দিতে অনেকটা প্ররোচিত করছে। এটি আমরা প্রশাসনকে জানিয়েছি, তারা যথাযথ ব্যবস্থা নেবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। আশা করি এতক্ষণে তারা ব্যবস্থা নিয়েছে। এছাড়া সবগুলো কেন্দ্রে আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের ভোটারদের উপস্থিতি এবং তারা ভোট প্রয়োগ করছেন। এবং আমি মনে করি যে এভাবে যদি সারাদিন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলে তাহলে জয় পরাজয় থাকবে, কিন্তু এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ জিতে যাবে।
স্যার, আপনি জিতার ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি চট্টগ্রাম 11 আসনে বিজয়ের ব্যাপারে আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী। দাঁড়িপাল্লা চট্টগ্রাম 11 আসনে বিজয়ী হবে ইনশাআল্লাহ। এবং যে সারা বাংলাদেশ থেকে যেভাবে খবর পাচ্ছি, দাঁড়িপাল্লা বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন 11 দলীয় জোট সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে
ইনশাআল্লাহ।
একটা কথা,
সকলকে মোবারকবাদ।
ওকে ওকে ওকে।
আপনি নিজে এই যে 17 বছর পরে আপনি নিজে ভোট দিয়ে আপনার নিজের কেমন অনুভূতি মনে হচ্ছে?
আর লাগবে না, আর লাগবে না।
আসলে আজকে মনে হচ্ছে আমরা আবার বাংলাদেশ ব্যাক করেছে। যে ভোটাধিকার আমাদের হরণ করা হয়েছিল, সেই ভোটাধিকার আমরা আবার ফিরে পেয়েছি। এটি সবচেয়ে বড় পাওয়া। জনগণ তার পছন্দের প্রার্থীকে ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারছে। এটা আমি মনে করি যে বাংলাদেশ তার সঠিক পথ চলা এখন থেকে শুরু হবে এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি টেকসই গণতন্ত্রের পথ চলা শুরু হবে।
আমরা বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়েছি, আমরা ভোটারদের সাথে কথা বলেছি। এবারে যারা তরুণ ভোটাররা রয়েছেন তারা আসলে বলেছেন যে তারা আসলে এবারেই প্রথম ভোট দিচ্ছেন এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। তরুণ ভোটারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো তরুণরাই, জুলাই বিপ্লবের তরুণরাই কিন্তু আমাদেরকে বিজয় এনে দিয়েছে।
আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য যে আন্দোলন ছিল, সেই আন্দোলন তো চলমান, এই নির্বাচন তার একটি অংশ।
আর লাগবে না, যেটা আসলে এটা নিচে।
এবং আমি মনে করি আজকে কিন্তু তরুণ ভোটাররাই সবচেয়ে বেশি, প্রায় 40% ভোটার তরুণরা, তারা একটি চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর, তারা একটি বৈষম্যহীন বেকার মুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর এবং সেই বাংলাদেশ তরুণ ভোটারদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে হবে। তাদের যে কাঙ্ক্ষিত পরিবর্তন, বাংলাদেশ বিশ্ব দরবারে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে, মর্যাদাশালী রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে, এই তরুণরাই এই বাংলাদেশকে দাঁড় করিয়ে দিবে সেই মর্যাদার আসন ইনশাআল্লাহ।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।